নমস্কার বন্ধুরা, priya blogs তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর দূর দূরান্ত থেকে, দেশ থেকে, আমার দেশ থেকে, বিদেশ থেকে যারা ভিডিওটা দেখছো তাদের বড়োদেরকে জানাচ্ছি প্রণাম এবং ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে। সকালে উঠে দেখি যে আমাদের বাড়ির কেউই ঘুম থেকে ওঠেনি, সেই সময়টাতে ঘুম থেকে উঠেছি। আর উঠেই প্রথম প্রথম দেখলাম যে আমার মুরগির ঘরটা আজকে দরজা দিতে একদম ভুলে গেছি। তো উঠে দৌড় মেরে আগে মুরগির ঘরটা দরজা দিলাম, না হলে ওরা যেই সকাল হবে একদম পরিষ্কার হয়ে যাবে তখনই ওরা বেরিয়ে পড়বে। তো সেই কারণে আমি যেহেতু একটু ভোর ভোর উঠেছি তো তাড়াতাড়ি ওদের দরজাটা দিয়ে দিলাম, যাতে ওরা সকাল সকাল বেরোতে না পারে। তারপরে এক এক করে আমাদের বাড়ির অন্যান্য লোকেরা উঠলো, মানে আমাদের বাড়ির আর কি আমার জায়েরা, আমার ভাসুরেরা সবাই উঠলো। তো আমি উঠে নিয়ে কাজে হাত দিতে শুরু করে দিলাম, কারণ আজকে আছে লোটাসের পাপার স্কুল। দেখো আমাদের দেশে স্কুল সমস্ত জায়গাতে স্কুল ঘাট মানে স্কুল কলেজ সব কিছু বন্ধ, জানি না কেন ওদের স্কুলটা খুলে দিয়েছে। তো সেই কারণে স্কুল যখন খুলে দিয়েছে, উপর থেকে অর্ডার এসছে, তখন তো ওদেরকে স্কুলে যেতেই হবে। কোনো স্টুডেন্ট যাবে না, শুধু টিচারেরা যাবে। তো এখন কেন যাবে, কি করবে সেটা ওদের ব্যাপার। তবুও আমার যে কাজটা হলো সকালবেলা রান্না করে দেওয়া, যাতে খেয়ে দিয়ে যেতে পারে। তো সেই জন্যই সকালবেলা রান্না করতে গেলে তো সকাল সকাল উঠে আগে কাজ বাজ সারতে হয়, আর কাজ না সেরে তো ভাতে ভাতের চুলায় জাল ধরানো যায় না। সেই জন্য সমস্ত কাজগুলো সেরে নিলাম। সেরে নিয়ে এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাতে এখনও কমপ্লিট করতে পারিনি, গোছাতে পারিনি, সময়ই হচ্ছে না, মানে যাদের দিয়ে করাবো তাদের সময় হচ্ছে না, সেই কারণেই রান্নাঘরটা এভাবে পড়ে আছে। আমার যে সামনে একটা দুটো চুলার রান্নাঘর তোমরা দেখো, মানে দুটো চুলা দেখো, চুলা দুটো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রান্নাঘরটা পুরো মানে ডলা হলে তারপরেই চুলাটা জ্বালানো যাবে, তার আগে জ্বালাতে পারছি না। সেই কারণে আর কি রান্না করতেও খুবই কষ্ট হয়। যেই জায়গায় একটা মানে রান্না করতে এক ঘন্টা লাগবে সেখানে আমার দু ঘন্টা চলে যায়। কারণ এই যে একটা চুলার ভিতরে চুলার তো মুখটা অনেক ছোট হয়, সে কারণে চুলার ভেতরে লাকড়ি টাকড়ি সেইভাবে ঢোকে না, অল্প কিছু ঢোকে, এই জন্য সময়টা বেশি লাগে। তো আজকে রান্না করব হচ্ছে কাঁচকলার তরকারি ইলিশ মাছ দিয়ে, আর মেয়ের জন্য করব পটল আলু দিয়ে জিওল মাছের তরকারি। আর আমরা রান্না করব ওটা হচ্ছে জিওল মাছের মাথাটা ভেঙে দিয়ে একটা তরকারি করব। আর আমার মেয়েটা হচ্ছে জিওল মাছ খেতে ভালোবাসে, আবার কাঁচকলাটাও ওর ফেভারিট। কিন্তু কাঁচকলা ইলিশ মাছে দিলাম, ইলিশ মাছ দিয়ে রান্না করেছি বলে আমার মেয়েটা কাঁচকলা একটাও পাতেও নেয়নি, ও খায়নি।
তো কি করা, যখন রান্না যখন হয়ে গেছে তখন তো আর কিছু করার নেই। তবুও আমি একটা কাঁচকলা রেখে দিয়েছি, তা মেয়েকে বললাম যে তোমাকে আমি এক সময় জিওল মাছ দিয়ে এই কাঁচকলাটা রান্না করে দেবো, তখন খেয়ে নেবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। তো ভাতটা প্রথমে আমি কাঠ দিয়েই ধরাই। টুকটাক আমার কাছে যেসব লাকড়ি আছে মানে শাল জাতীয় একটু ধরে থাকে, সেটা দিয়ে আগে ভাতটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে তিলের কাকচা, এগুলো তিলের কাকচা দিয়েই বেশিরভাগ রান্নাটা চলছে। সেই তিল ওঠার থেকে শুরু করে, তো তিলের কাকচাটা খুব ভালো জ্বলে। যদি আমার যে এমনি মাটিতে যে আঁকাগুলো হয় ওই আঁকাগুলো হলে যে কত সুন্দর জ্বলে, আর এটাতে একটু জ্বালাতে প্রবলেম হয়, তারপরেও জ্বালিয়ে নিচ্ছি, এইভাবে চালিয়ে নিচ্ছি এই আর কি। তো এই দেখো আমাদের রান্না হয়ে গেছে। আর এই যে আমার মেয়ের জন্য রান্না, ওটা একটু পাতলা পাতলা ঝোল ঝোল করেই করলাম, কারণ আমার মেয়েটা আবার ঝোল খেতে ভালোবাসে। তারপরে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। তো চলে আসলাম একদম বিকালবেলা। আর এখন এই যে আমার মেয়ে দেখো কাদা মাখছে, মানে কাদা মাখছে বলতে কাদা দিয়ে কি পুতুল বানাচ্ছে, মাছের পুতুল, তারপরে গাছ বানাবে। ও প্রত্যেক দিনই ঘুরতে যায়, ঘুরতে গিয়ে মাটি নিয়ে আসে, আর সেই মাটি দিয়ে বাড়িতে এসে এটা একটা ওটা একটা এরকম বানিয়ে বেড়ায়। তো আজকেও সেই একই রকম। আর লোটাসের পাপাও এখন বাড়িতেই আছে, চলে এসেছিলো অনেক সকাল সকালই, এখনও ও বসে আছে, আমরা সবাই এখন একটু বসে আছি। বসে থাকলে তো আর হয় না, আমাদের জীবনটা আসলে বসে থাকলে চলে না। তারপরে এই যে দুই বোনে এখন যাচ্ছি, তো চলো পরে কথা বলছি।
চাকরি লাগবে না, কোষে করে নেবা না। হুম, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে গিয়ে বিকালবেলা। তো সব কাজ বাজ সারলাম, বিকালবেলার কাজ বাজ সেরে আমি আর এই যে আমার বোন দুজনে যাচ্ছি এখন বেলপাতা তুলতে। আগামীকাল হচ্ছে গিয়ে সোমবার, এবার শ্রাবণ মাসটা আমি আর কি এই মাসের এই ব্রত পালন করছি, সে কারণে আগামীকাল যেহেতু সোমবার তাই জন্য দুই বোন আসলাম বেলপাতা ছিঁড়তে। তো শুনেছি সোমবারের দিন মহাদেবের জন্মদিন, সেই কারণে নাকি সোমবারের দিন বেলপাতা তুলতে নেই। তো সেই কারণেই ভাবলাম যে তাহলে আগের দিন তুলে রাখি। আর এটা দেখো বড় একটা বাগান মতো, জঙ্গল মতো, অনেকটা বড়। এই যে দেখো চারিদিকে শুধু গাছপালায় ভর্তি। আর এই বাগানটা এরকম থাকতো না, যাদের বাগান তারা মাঝে মাঝে পরিষ্কার করে, মানে নিচের যে ছোট ছোট গাছগুলো এগুলো কাটে, কিন্তু এবার দেখছি যে এই গাছগুলো কাটেনি, সে কারণে এরকম জঙ্গল হয়ে গেছে। তাছাড়া এই বাগানটা এরকম ফাঁকাই থাকে, শুধু বড় বড় গাছগুলো থাকে। আর আমার বোন ওই যে ও ছিটতে শুরু করে দিয়েছে। তো এই গাছটা এই গাছে বেশি আছে, এই এই গাছে বেশি আছে। তো চলো বেলপাতাগুলো ছিঁড়ে নিই, আবার রাত্রেবেলা রান্নাও করতে হবে। বেলপাতা ছিঁড়ে নিয়ে রাখবো, তারপর আবার রান্না করব।
আর একটা কথা কি, দুধের ব্যবস্থা করতে পারিনি, আজকেও গেছিলাম দুধ আনতে একজনের কাছে, মানে ঠিক করতে যে আগামীকাল দুধ দেয় নাকি, তাকে আমি বাড়িতেই পাইনি। তো ওই একজনই আছে আমাদের পাড়ার মধ্যে যে ওনার কাছে শুধু দুধ পাওয়া যায়, কিন্তু তাকে আমি পাইনি। তো ভাবছি যে আবার একবার যাব, দেখি পাই কিনা। হুম, এই যে যদি পাই তাহলে তো দুধের ব্যবস্থা হলো, আর যদি না পাই তাহলে আজকেও মানে আগামীকালও দুধ ছাড়াই দিতে হবে, শুধু জল, গঙ্গা জল দিলে হয়ে যাবে। আর গঙ্গা জল না থাকলেও শুধু টিউবওয়েলের জল দিলেও হয়।
বেলপাতা কত সুন্দর
হুম, বেশি ছিঁড়ার দরকার নেই, একটা দুটো করে দিলেই হবে না, কারণ আরও তো তুলতেই হবে না, খালি খালি অতিরিক্ত ছিঁড়ে নষ্ট করে লাভ হয় না।
চলটা হয়ে গেছে। এই দেখো
কালকে সকাল সকাল কাজ সারবি সব, সকাল সকাল বলবো। কালকে একটা সাদা শাড়ি পরবো নি,
সাদা শাড়ি কান
মানে সাদা মতো শাড়ি।
ওই ওই শাড়িটা অবশ্য তাহলে আজকে ধুয়ে দিলে ভালো হতো।
কোন শাড়ি?
একটা শাড়ি আছে
সকালে ধুয়ে দিস কেন তাহলে?
আয় দেখো এখন দিয়ে দিলাম, কিনেছিলাম কোনোদিন পরা না, ওটা রং ফং উঠে যাবেন নাকি আয়
তো পরা না তাহলে আর সমস্যা কি?
না, তাও একটু কেনার পরে এক জায়গায় একটু ইয়ে মতন দেখছিলাম, তা তুমি বলছিল ধুয়ে দিন। কম টাকার শাড়ি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম বাড়িতে
কোন শাড়ি?
আজকে একটা সাদা শাড়ি।
সাদা শাড়ি লাল পাড়? কেউ যে একটা সাদা মতো শাড়ি আছে, ও ও শাড়ি তো দুলি রং উঠে যাবে। সেই মৌসুমি টৌসুমি তোরা কিনেছিলি শাড়ি?
না না,
ধর
ওই শাড়ি মৌসুমের একটা কিনছিল অন্যটা, কিন্তু আমি ওই সাদা মতনটা কি ধরবো দিয়ে দেবো।
দে।
পায়ে টাকা
তো এই যে ফ্রেন্ডস, আমাদের বেলপাতা ছেঁড়া হয়ে গেল। তো বেলপাতা ছেঁড়ার জন্য কোনো ঝুড়ি টুড়ি কিচ্ছু আনিনি, তো হাতে করেই নিয়ে যাচ্ছি। এখন এগুলো রাখবো, রেখে আবার সেই দুধওয়ালার বাড়িতে যাব, দেখি পাই কিনা, তারপরে রান্না করব। তো চলো বাড়ির দিকে চলে যাই কথা বলতে বলতে। এই যে দেখো বাড়ির কাছে চলে এসেছি।
ওটা কাটিও না, ওটা থাক
হুম, কাটবো না, এইটার পাতায় বিশাল লাগবে।
না, এই একটাই হবে না,
হ্যাঁ কি একটু না, এটা কাট
থাক।
তাহলে ওই যার একটা চিকন থাকে।
এই দুটো ডগা দিয়ে এখন ভাজি হবে, পাতা টাতা শুদ্ধ। এবছরে মানে ওলের ডাটা আজও খাইনি, তো এই প্রথম রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমারও এই বানাই দিলাম।
এসে এই খাইলে ভালো ভুলে গিয়ে দেখে খুশি হয়েছে। এবারে একটা স্বাদ বুঝলি
এই দেখো একটা অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে, এটা আমি লাগাইনি, আমার মেয়ে লাগিয়েছে। তো অ্যালোভেরার নিচে দেখো একটা ছোট্ট একটা চারা বেরিয়েছে। আমি আগে একবার অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তো তখন সেই অ্যালোভেরা গাছটা মুরগিতে সব খেয়ে নিয়েছিল, তো তারপরে আর আমি লাগাইনি। তো এটা আমার মেয়ে লাগালো, যাই হোক অ্যালোভেরা গাছটা বেঁচে গেছে। তো দেখো এই যে এখানে আবার চাল কুমড়ো গাছের ইয়ে ওর সঙ্গে জড়িয়ে গেছে, তো আমি এটা একটু ছাড়িয়ে দিই। এই যে তাহলে ডাটাটা বেঁকা হয়ে গেছে দেখো ওর সঙ্গে লেগে থেকে।
কি খালি সারা
আর এই যে চাল কুমড়ো গাছ চালের উপর দিয়ে এরকম বেড়াচ্ছে, ঠিক আছে।
খালি সারা সারা
তো এখনো চাল কুমড়ো ধরেনি, ধরলে অবশ্যই তোমরা দেখতে পাবে।
কোপ দিলি সারা।
হুম, আর এই যে এখানে একজন এই যে কোদাল কোবাচ্ছে।
তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ওলের ডাটা ভাজা। তো আমি ওলের ডাটাটা তরকারি রান্না করতে চেয়েছিলাম, ঝোল ঝোল করলে খুবই ভালো লাগে ছোটো মাছ দিয়ে, কিন্তু আমার কর্তামশাই বলল না আজকে তরকারি করো না, আজকে ভাজি করো সরিষা ফোড়ন দিয়ে। তো কর্তা যখন বলেছে ভাজি খাবে তখন তো ভাজিই করতে হবে। তো সেই জন্য দেখো দুটো ওলের ডাটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এই যে আমাদের এখানেই হয়েছিল, রান্নাঘরের ওপাশে হয়েছিল কটা, তো সেখান থেকেই তুলে নিলাম দুটো। আর এখন এই যে এরকম কুচি মানে কুচু কুচু করে কাটতে হবে, এরকম পাতলা পাতলা করে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। এরকম করে আমি পুরো দুটো ডাটাই কেটে নেব পাতা সহ। আর এই যে দেখো পাতা সহ অনেকটা পরিমাণ কিন্তু হয়েছে। তবে এই ওলের ডাটার পাতা ভাজি করে মানে বাটাও কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। তো তোমাদের যদি কারোর ওলের পাতার কোনো রেসিপি লাগে তাহলে কমেন্ট করে জানিও, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে কিভাবে করতে হয়। তো খেয়ে দেখবে, হয়তো ভালো লাগবে।
আর এই যে এগুলো এখন আমার কাটা কমপ্লিট। এখন আমি এই যে এর ভিতরে জল দিয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। তারপরে টিউবওয়েল থেকেও দু তিনবার আমি ধুয়েছিলাম, ধুয়ে নিঙড় দিতে হবে, কারণ এগুলো যদি নিঙড় দেওয়া না হয় এর ভিতরে জল ঢুকে যায়। তো সেই জল শুদ্ধ যখন কড়াইতে দেবে না, তখন কড়াইতে জলে টইটুম্বুর হয়ে যাবে, এটা আর ভাজা আর হবে না। তখন কি হবে বলো তো, ওই ওলের ডাঁটার ঘন্ট হয়ে যাবে। হুম, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার ধোয়া পাকলা করা কমপ্লিট। ধোয়া পাকলা করে ওই যে ডাঁটাগুলো নিঙড় দিতে দিয়েছি, আর এখানে চাল টাল সব নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। রান্নাঘরের অবস্থা দেখে তো তোমাদেরও খারাপ লাগবে আমি জানি, কিন্তু আমার কিছু করার নেই জানো, যাদের দিয়ে কাজ করাবো তাদের সময় হচ্ছে না, সেই কারণে কাজটা আর কমপ্লিট করতে পারছি না। তারপর আমাদের একটু সমস্যা ছিল, সেই কারণে তো পুরো কাজটাই বাদ পড়ে গেল, এখন আর কোনো কাজ করছি না। তো দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল। আমরা বাড়ির মানে সরিষার তেল খাই, বাড়ির তৈরি আর কি খাঁটিটা। তো তেলটাও একটু গরম হলে তারপর ওর ভিতর দিয়ে দেব সরিষা ফোড়ন। এখানে আমি কালো সরিষা দিয়েছি, তোমরা যদি তোমাদের যদি কারোর কালো সরিষা না থাকে সাদা সরিষাও দিতে পারো, এতে টেস্টের কোনো এফেক্ট পড়বে না আমি মনে করি। তো আমি সরিষা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। সরিষাটা যদি ভালোভাবে না ফুটে তাহলে এর যে ফ্লেভারটা আসে সেটা ঠিকঠাক আসে না। তো দেখো সরিষাটা ফুটে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম শাক পাতা সব একসঙ্গে। হুম, দেওয়ার পরে এর ভিতরে একটু লবণ দিলাম, দেব সামান্য করে হলুদ গুঁড়ো। বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেবে না কিন্তু, খুবই বাজে হয়ে যায় দেখতে। তো অল্প পরিমাণেই দিতে হবে হলুদ গুঁড়োটা। আমিও ঠিক সেরকমই করলাম, অল্প পরিমাণেই দিয়ে দিলাম। এবার এগুলো নেড়ে চেড়ে এর ভিতর থেকে একটু জল বার হবে, তো সেই জন্য আমি এটা একভাবে রেখে দেবো আর একটা না জাল দেবো। ও মা, রান্না করতে গিয়ে দেখি ঝালই দিয়ে দিতে ভুলে গেছি। তারপরে কি করব, ঝালগুলো গোটা গোটা চিড়ে নিয়ে পরেই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার একসঙ্গে ছাড়িয়ে একটু রেখে দেবো, যাতে জলটা একদম শুকিয়ে যায় আর ভাজা ভাজা হতে শুরু হয়। তো চলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে দেখো আমার ওলের ডাঁটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা তুলে নেব বাটিতে। হ্যাঁ, এটা যদি হয় গরম গরম ভাতে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। হুম, তো শাকটা আমার তোলা হয়ে গেলে এখন কড়াইটা লাবিয়ে ভাতটা বসিয়ে দেব। ভাতটা হলে আমাদের আর খাওয়ার কোনো চিন্তা থাকবে না।
না হলে আবার রাত হয়ে গেলে তখন আবার এখানে রান্না করাটা না জটিল হয়ে যায়, কারণ চারিদিকে ব্যাঙ ট্যাং থাকে, সেজন্য রান্না করা খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। তাই জন্য এখানে যদি রান্নার থাকে আগে আগেই করতে হয়। তারপর যখন রান্নাঘরটা কমপ্লিট হবে তখন তো এসব কোনো ব্যাপারই থাকবে না। আর এই যে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট, আর এখন বাজে সাড়ে আটটা। তো আমি খেতে বসে গেছি। এই যে ওলের ডাঁটা ভাজা দিয়ে, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আর ভাবছিলাম যে ঝাল হবে না, তার জন্য দুটো কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কা সেভাবে লাগেনি। পরে আমি একটু ইচ্ছা করেই খেলাম যে দেখি কেমন লাগে, সেই কারণে। তো চলো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। যারা দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তো চলো আজকের মতো যাই, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।